একদিন আপনি, আমি, আমরা সবাই চলে যাব। আমাদের হৃদস্পন্দন থেমে যাবে, চোখের আলো নিভে যাবে, আর মানুষ বলবে সে আর নেই। কিন্তু সত্যিই কি নেই? নাকি মৃত্যু কেবল এক দরজা, যার ওপারে আর এক জগৎ অপেক্ষা করছে? এই প্রশ্নই মানব জাতিকে হাজার বছর ধরে কাঁপিয়ে রেখেছে। ধর্ম, দর্শন, বিজ্ঞান সবাই চেষ্টা করেছে এর উত্তর খুঁজে বের করতে। কিন্তু যতই উত্তর খুঁজে পাওয়া যাক না কেন, মৃত্যুর রহস্য রয়ে গেছে মানব বুদ্ধির সীমার বাইরে এক অনন্ত অন্ধকারে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরে আত্মার বিচার হবে। যদি পাপ ভারী হয়, আত্মা নেমে যাবে অন্ধকারে, আর যদি সত্য এবং ন্যায়ের পাল্লা ভারী হয়, তবে সে প্রবেশ করবে চিরন্তন আলোর রাজ্যে। বৌদ্ধ দর্শন বলে মৃত্যু শেষ নয়, এটি পরিবর্তন। আত্মা নয়, চেতনা, যা এক দেহ থেকে অন্য দেহে পুনর্জন্ম নেয়, যেন জোয়ার ভাটার মতো এক অনন্ত চক্রে ঘুরে বেড়ায়। গ্রিক দার্শনিক প্লেটো বিশ্বাস করতেন আত্মা অবিনশ্বর, দেহের মৃত্যু মানে আত্মার মুক্তি। আমাদের আত্মা একসময় দেবলোকে ছিল, কিন্তু জ্ঞানের পরীক্ষার জন্য এই পৃথিবীতে এসেছে, আর মৃত্যুর পর সে ফিরে যায় সেই আসল ঘরে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে মৃত্যু মানে দুনিয়ার পর্দা সরে যাওয়া, এক নতুন জগতের দরজা খোলা, যেখানে আত্মা বারো জীবনের মধ্যে যায়, বরজাখ, কিয়ামত এবং অবশেষে জান্নাত বা জাহান্নাম। কিন্তু ইসলামে মৃত্যু ভয় নয়, বরং এক প্রস্তুতি, যা শুরু হয় এই জীবনের প্রতিটি ভালো কাজের মধ্য দিয়ে। অন্যদিকে আধুনিক বিজ্ঞান এখনও মৃত্যুর পর জীবনের কোনো প্রমাণ খুঁজে পায়নি। তবুও শত শত মানুষ যারা নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স বা মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা পেয়েছেন, তাদের অনেকেই বলেন তারা এক আলোর সুড়ঙ্গ দেখেছেন, এক শান্ত ও ভালোবাসায় ভরা অনুভূতি পেয়েছেন, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের স্বাগত জানাচ্ছে। তাহলে আমরা কি শুধু এক দেহ, নাকি আমাদের মধ্যে কিছু আছে যা দেহের সীমা পেরিয়ে বেঁচে থাকে?
দর্শনের ভাষায় এই প্রশ্নই অস্তিত্বের শেষ সীমানা। আমরা জানি না মৃত্যুর পর কি হয়, কিন্তু আমরা সবাই জানি মৃত্যু অবশ্যম্ভাবী। আর এই জ্ঞানের ভেতরেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি, যে আমাদের সময় সীমিত। তাই প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভালোবাসা, প্রতিটি ক্ষমা একটি পবিত্র দায়িত্ব। হয়তো মৃত্যু মানে শেষ নয়, বরং শুরু, এক নতুন আলোয়, এক নতুন উপলব্ধির পথে যাত্রা। হয়তো মৃত্যুর পর আমরা হারাই না, বরং ফিরে যাই সেই চিরন্তন উৎসে, যেখান থেকে একদিন আমরা এসেছিলাম। মৃত্যুর রহস্য হয়তো কখনো পুরো জানা যাবে না, কিন্তু হয়তো জানার দরকারও নেই, কারণ রহস্যটাই আমাদের মনে করিয়ে দেয় জীবন এখনই, এখানেই, এই মুহূর্তটাই চিরন্তন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।